আজ উল্টো রথ। মাসির বাড়িতে শেষ দিনে আজ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়িতে 9 দিন কাটিয়ে এইবার ফিরবেন তার নিজের বাড়িতে। সত্যি কথা বলতে কি, সেই পরিস্থিতি আমরা দেখব যেটা দেখিয়েছিলাম রথের দিন, অর্থাৎ শখের বাজারের রথ। এ শখের বাজার কলকাতার নয়, এ শখের বাজার দক্ষিণেশ্বর উত্তরপাড়ার নয়, এ শখের বাজার প্রত্যন্ত একেবারে প্রান্তিক সুন্দরবনের দক্ষিণে একেবারে জি প্লট, অর্থাৎ পাথর প্রতিমার জি প্লট, সেখানেতেই দেখা যাচ্ছে শখের বাজার এবং সেখানেতেই গোবর্ধনপুর শখের বাজার। সেই শখের বাজারের যে রথ আপনারা দেখেছেন এবং প্রচুর দর্শক, প্রচুর ভক্ত, প্রচুর পুণ্যার্থী, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখেছেন, তাদের কাছে আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা দেখেছেন। সত্যি কথা বলতে কি, যেসব দামি রথ বা প্রাচীন রথ বা যে রথের নাম আছে সেই রথগুলোই সাধারণত প্রচারে আসে, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি কিন্তু সম্পূর্ণ আলাদা। যে রথ 70 বছর ধরে চলছে একটা প্রত্যন্ত এলাকায়, যে এলাকাটা সবসময় বাঁচার জন্য লড়াই করছে, জীবন সংগ্রাম করছে, কিসের জন্যে? না, নদীর যে বন্যা, একেবারে সমুদ্রের বন্যা, সেইখানেতে আছে সেই গোবর্ধনপুরের শখের বাজার। সব সময় তাদের একটাই লড়াই, অস্তিত্বের লড়াই, বাঁচে থাকার লড়াই। সেই বেঁচে থাকার লড়াইয়ের মধ্যেও কিন্তু দীর্ঘ 70 বছর ধরে যে চলছে এই রথ শখের বাজারের, এটা তো নিঃসন্দেহে দেখার জিনিস। কিন্তু এরা কিন্তু দেখা যাচ্ছে সেইভাবে স্থান পায় না, আমরা কিন্তু সেটাতেই নিয়ে আসি যেটা স্থান পাবে না, অথচ সে স্থান পাওয়ার যোগ্য, তাকেই আমরা নিয়ে আসি। এই গ্রামীণ বাংলার যে রথের যে আলাদা একটা আমেজ, সেখানকার যে মানুষের যে সরলতা, সেখানকার যে বেচা কেনার যে একটা ভঙ্গি, সেটা দেখার জন্যে অনেকেরই শহরের মানুষের দেখতে চান। এখন রীতিমতো উৎসবের মেজাজও রয়েছে গোটা গ্রামে, কেননা রথের দিন, অর্থাৎ যেদিন রথ যেদিন হলো সেদিনকে কিন্তু একেবারেই বাজে আকাশ ছিল, বৃষ্টি, টানা বৃষ্টি। কিন্তু আজ আকাশে দেখা যাচ্ছে একটু রোদের ঝলক, তবে যেটা বিশ্বাসযোগ্য নয় যে কোনো সময় আবার বৃষ্টি নামতেও পারে, ঝিরঝির ঝিরঝির করছে, একে বলে ইলশে গুড়ি বলে আর কি। তো যাই হোক না কেন, ইলিশ মাছ খুচরো বাজারে আসুক আর না আসুক, এখনো তো তার কোনো দেখা পাওয়া যায়নি ইলিশ মাছের, কিন্তু এই ইলশেগুড়ির নাম আছে যে ইলিশ মাছের জন্য উপযুক্ত। তা বাতাস রয়েছে, দমকা বাতাস, 30-40 কিলোমিটার বেগে বাতাসও বইছে এই শখের বাজারে। আজকের শখের বাজারের চেহারাটা একটু অন্য, তার কারণ আজকে যাবেন প্রভু, চলবেন প্রভুর সঙ্গে থাকবেন, সেই মা সুভদ্রা বলরাম নিয়ে তিনি যাচ্ছেন তার বাড়িতে। আমরা দেখে নেব এই শখের বাজারের উল্টো রথ। যেভাবে আপনারা রথ দেখেছেন প্রথম দিন, যে রথ আরম্ভ হচ্ছে রথযাত্রার দিন, আজকের দেখবেন সেই গ্রামীণ মানুষগুলো বেশ হাসি খুশি ভাবে একটা একেবারে গ্রামীণ পরিবেশের মধ্যে সেখানকার দেখবেন, সেখানকার বেচা কেনা, সেখানকার দেখবেন দোকানপাট, সেখানে গ্রাম্য জীবন, এবং অন্যান্য জায়গার চেয়েও এখানেতে সেরকম ধুমধাম নেই বটে, কিন্তু আন্তরিকতা আছে। এখানেতে দেখা যাচ্ছে যে জগন্নাথ বলরাম সুভদ্রা যান খুব ভক্তি সহকারে, এবং এখানকার পুজো হয় রীতিমতো ভক্তি সহকারে। যাক, আমরা দেখব এই উল্টো রথের দিন আবার পুনরায় রথে চেপে তারা যাচ্ছেন বাড়িতে, এবং প্রভু জগন্নাথ এখানেতে ভালোভাবে সেবা পান, এবং উল্টো রথের দিন তারা যে বাড়ি যাচ্ছেন সেই দিনটা আমরা দেখব। আমরা ক্যামেরায় চোখ রাখবো আমাদের। দেখুন আপনারা, শুনুন সেখানকার মানুষের যাবতীয় সাক্ষাৎকার, যারা পুণ্যার্থী, যারা ভক্তরা যারা এসছেন প্রভুর দর্শনে এই উল্টো রথের দিনে সেই দড়ি রাশি টানার জন্যে তারা ছুটে এসছেন, যে তাদের একটু পুণ্য অর্জনের জন্যে, সেই তাদেরও আমরা দেখাবো। আপনারা দেখুন, চোখ রাখুন। আজ এই পর্যন্ত। সুতরাং শখের বাজারের যে রথ, যেটা আপনারা দেখেছেন, এবার আবার দেখুন যখন জগন্নাথ দেব তার বাড়ির দিকে যাচ্ছেন, এবং সেই দর্শনেও ভিড় কম হয় না, এটা আপনারা দেখে নিন। সেখানকার মানুষের আনন্দ, যে গ্রামীণ আনন্দ, তারা তো এই নিয়েই থাকে, আর কিছুই নেই। তাদের রিক্রিয়েশন বলে কিছু নেই। তাদের রিক্রিয়েশন হচ্ছে এই বিভিন্ন যে এই মেলা, এই মেলাগুলোই তাদের একমাত্র রিক্রিয়েশন, এবং তারা ভক্তি ভরে কিন্তু এই পুজোগুলো করে। সেখানে কিন্তু ওই দেখানোর মতো কোনো কিছু নেই, এখানে সবটাই কিন্তু প্রাণ থেকে গ্রামীণ মানুষটা কিন্তু প্রভুকে পুজো করে। যে কোনো পুজোই হয় গ্রাম বাংলার একেবারে অভ্যন্তরে, একেবারে গভীরে, সেখানে কিন্তু পুজোটার কিন্তু আলাদা মর্যাদা থাকে। প্রত্যেকটা পুজোর মধ্যে কোনো রকম কৃত্রিমতা থাকে না, একেবারে অকৃত্রিম প্রত্যেকটা পুজো সুন্দরভাবে সেখানেতে তারা কিন্তু প্রাণ ঢেলে তারা কিন্তু পুজোটা করেন। আমরা দেখে নেব সব পুজো আচ্ছা, আমরা উল্টো রথ সবটাই দেখব। আবার আমরা চলে যাচ্ছি সেই শখের বাজার, শখের বাজার।
আপনার নাম বলুন।
আমার নাম প্রতিমা গুড়িয়া। তোর নাম বল, বল সুনিতা গুড়িয়া বল।
রথে আজকের কি কি কিনেছেন?
রথে জিলেপি, আম, কাঁঠাল, চিপস,
গতবারে আবহাওয়া খারাপ ছিল, এবার আবহাওয়া ভালো হওয়ার ফলে আপনার কেনাকাটা কি বেড়েছে?
কেনাকাটা বেড়েছে, এবারে লোকও প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে। এটা একবারে বঙ্গোপসাগরের উপকূলে জি প্লটের শেষ প্রান্তে এই রথ। আপনার নাম?
আমার নাম অশোক কুমার মাইতি।
বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর।
এই শখের বাজারে আজকে যে ফেরতি রথ, কত লোক হয়েছিল?
আনুমানিক 3 থেকে 4 হাজার হবে।
এটা কি জি প্লটের আদি রথ?
এইটাই আদি রথ। আজ থেকে 70-75 বছর আগে বাপ ঠাকুরদারা এই রথ তুলেছিলেন। এখনও পর্যন্ত সেই পরম্পরায় চলে আসছে। বর্তমান সময়ে আমরা আরও হয়তো একটু ভালো করে করতে পারতাম, কিন্তু বিভিন্ন কারণে প্রাকৃতিক দুর্যোগের ফলে আমাদের এলাকাটা সবসময় ভগ্ন অবস্থায় থাকে। সেই কারণে আমরা বিশেষ কিছু করে উঠতে পারিনি। তারপরেও যতটুকু আমরা করে থাকি, আপাতত জগন্নাথ দেবের সেবায় গ্রামবাসী সকলে মিলে মোটামুটি উৎসবটা পালন করে থাকি। দুর্ভাগ্যজনকভাবে আমরা আর বেশি দূর কোনো কিছু করে উঠতে পারিনি। তবে আমরা আমাদের গ্রামবাসী এবং সকলের বাঁচার প্রয়োজনে, গ্রামভূমিকে রক্ষা করার প্রয়োজনে জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, যাতে আমাদের গ্রামবাসীরা সবাই একটু সুখে শান্তিতে বসবাস করে থাকতে পারে। এই আমাদের মনের কামনা।
এর আদি ইতিহাস, প্রয়াত আজকে 4 বছর হয়ে গেছে প্রহ্লাদ চন্দ্র দেড়ে, স্বর্গীয় প্রহ্লাদ চন্দ্র দেড়ে। উনার সেই ছোট্ট প্রহ্লাদ এই রথের সৃষ্টি করে। পরাধীন ভারতবর্ষ তখন। আমাদের এই মায়ের বিশালক্ষী মন্দির আছে, 92 বছরে পদার্পণ করেছে। সেই ছোট্ট প্রহ্লাদের রথ গ্রাম স্বীকৃতি দিয়েছে 1954 সালে, কিন্তু তার আগে ছোট্ট প্রহ্লাদ এই রথের সৃষ্টি করে।
এটি কি জি প্লটের আদি রথ?
এটা জি প্লটের আদি রথ। 1954 সালে যখন গ্রাম স্বীকৃতি দিল এই রথকে, তখন ভূমিদাতা এগিয়ে এলো একজন নিঃস্ব ব্যক্তি, তিনার স্ত্রী পুত্র ছিল না, স্বর্গীয় যামিনী আদক মহাশয়। তারপরে হলো, অনেকে প্রয়াত হয়ে গেছেন, বর্তমান আমার পাশে দাঁড়িয়ে আছেন সম্মানীয় শিবপ্রসাদ ভৌমিক, শ্রী কিঙ্করলাল মাঝি। ইনাদের তত্ত্বাবধানে বা অনুপ্রেরণায় আরও দু তিনজন ভূমিদাতা ভূমি দান করেছেন। যেমন অতুল চন্দ্র মাইতি, তিনি 10 কাঠা জায়গা দান করেছেন। শঙ্কর মান্না, স্বর্গীয় শঙ্কর মান্না, তিনি 1 বিঘা। তারপরে আমার এই দাদা শিবপ্রসাদ ভৌমিক, ইনার তত্ত্বাবধানে আরও কিছু সয় সম্পত্তি রথের এসেছে। তারই ফসল উৎপাদন করে এই রথ মেলা উদযাপিত হয়।
এলাকার প্রশাসন এবং পঞ্চায়েত যারা আছেন, প্রধান আছেন, তারা কেমনভাবে এই রথটাকে সহযোগিতা করেন আপনাদের?
সবাই মোটামুটি বিরোধিতা কেউ করে না, তবে আমাদের এখানে গোবর্ধনপুর কোস্টাল থানার সর্বময় অফিসার তিনি এসেছিলেন এখানে, সর্বদিক তদারকি করেছেন এবং সর্বদিক থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। থানার স্টাফ এসেও আমাদের এই মেলা পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করে, এটা দীর্ঘদিন থেকে আজও করে যাচ্ছে।
ধন্যবাদ। আমরা এখন দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের একেবারে শেষ প্রান্ত বঙ্গোপসাগরের উপকূলে দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের বুড়োবুড়ির তটের শখের বাজারে। এটি জি প্লট অঞ্চলের আদি রথ। দীর্ঘ 7 দিন পর আমাদের ফিরতি রথ আজকের মাসির বাড়ি চলে যাচ্ছেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন এই রথের পরিচালনা কমিটির সদস্য বৃন্দ, তাদের কাছে এই রথের কিছু ইতিহাস আমরা জানব। শখের বাজার আছে, আপনারা কলকাতার জানেন বেহালাতে শখের বাজার, কিন্তু দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের জিপ্লট অঞ্চলের একেবারে বঙ্গোপসাগরের উপকূলের প্রায় 70 বছরের ধরে এই রথ চলছে। এটি আদি রথ জিপ্লটের। আমার পেছনে দাঁড়িয়ে আছেন সদস্যবৃন্দ, তাদের কাছে এই রথের ইতিহাস সম্বন্ধে আমরা জানব।